নমস্কার বন্ধুরা, Sahaj Path A to Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। চতুর্থ শ্রেণীর স্বাস্থ্য শারীরশিক্ষার তিরিশ, একত্রিশ, বত্রিশ কার্ড নম্বর নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী আছে। দেখো, প্রথমেই আছে শিশু সংসদ। তাহলে পড়ার আগে আমাদের জানা উচিত শিশু সংসদটা কী। শিশু সংসদ হচ্ছে স্কুলেরই বাচ্চাদের নিয়ে তৈরি এমন একটি মন্ত্রিসভা। কেন্দ্রে যেমন থাকে প্রধানমন্ত্রী, খাদ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, ঠিক সেই রকমই অনুরূপভাবে সেরকমই স্কুলে বাচ্চাদেরকে দিয়ে বাচ্চাদের নিয়ে একটি মন্ত্রিসভা গঠনের কথা বলা হয়েছে। কি বলেছে? শিশু সংসদের কার্যকাল এক বছর হওয়া উচিত। প্রতি বছর মন্ত্রিসভার পুনর্গঠন করতে হবে। মন্ত্রিসভার পুনর্গঠন মানে যে বাচ্চাদেরকে সিলেকশন করা হবে শিশু সংসদের সদস্য হিসেবে, তারা শুধুমাত্র এক বছরই ওই মন্ত্রিত্বের পদে বহাল থাকবে। প্রতি ছ মাসে পুনর্গঠন করলে অনেক বেশি পড়ুয়া এই ব্যবস্থায় অংশগ্রহণ করতে পারবে। প্রতি ছ মাস অন্তর এটা করলে অনেক পড়ুয়া একসঙ্গে এটাতে অংশগ্রহণ করতে পারবে। কথাটা ঠিক, যত বেশি পড়ুয়া এই ব্যবস্থায় অংশগ্রহণ করতে পারবে তত ভালো। তবে মন্ত্রীদের প্রশিক্ষণের বিষয়টিতে বিশেষ গুরুত্ব দিতে হবে। প্রশিক্ষণের বিষয় মানে কার কি কাজ, কোন মন্ত্রীর কি কাজ হবে স্কুলের ক্ষেত্রে, সেটা হচ্ছে তাদেরকে সেই বিষয়ে প্রশিক্ষণ বা ট্রেনিং দিতে হবে। যেমন হচ্ছে প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর কাজ কি? প্রধানমন্ত্রীর যে দায়িত্ব গ্রহণ করবে যে শিশু, তার কি কাজ হবে? প্রতি শনিবার মন্ত্রিসভার সাপ্তাহিক পর্যালোচনা সভার আয়োজন করা, মানে প্রতি শনিবার সেই মন্ত্রিসভার কি কি কাজ হয়েছে সেই নিয়ে আলোচনা করবে। বিদ্যালয়ের শিশু সংসদের কাজের দায়িত্ব দেওয়া, ওই যে বিদ্যালয়ের শিশু সংসদের মেন দায়িত্ব থাকবে হচ্ছে প্রধানমন্ত্রী। সংশ্লিষ্ট বিদ্যালয় পরিচালনার কাজে প্রধান শিক্ষককে সহায়তা করা, মানে যে বিদ্যালয়ে ওই শিশু সংসদ গঠিত হবে সেই বিদ্যালয়েরই প্রধান শিক্ষককে বিদ্যালয় পরিচালনার জন্য সহায়তা করবে। তারপর মন্ত্রীদের কাজ পরিচালনায় সহায়তা করা ও তাদের কাজের মূল্যায়ন করা। মন্ত্রীদের মানে যে খাদ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী বা ক্রীড়ামন্ত্রী যারা হবে তাদের কার্য, মানে তারা কোন কাজটা করবে এবং তাদের কাজটা কেমন হয়েছে সেটা মূল্যায়ন করবে। বিভাগীয় মন্ত্রীর অনুপস্থিতিতে সংশ্লিষ্ট স্থায়ী সমিতির সদস্যদের সাহায্য নিয়ে ওই বিভাগের কাজ পরিচালনা করা। ধরো কেউ খাদ্যমন্ত্রী হয়েছে, সে ধরো কোনো কারণে সেদিনকে স্কুলে এলো না, সেক্ষেত্রে অন্যজন সেই দায়িত্ব পালন করবে, সেই কথাই বলা হয়েছে এবং এগুলো ঠিক করবে প্রধানমন্ত্রী। এরপর খাদ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রীর কাজ কি? এখন আমাদের স্কুলগুলিতে মিড ডে মিল একটা হচ্ছে প্রধান বিষয় স্কুলগুলোর ক্ষেত্রে। তাই রান্নাঘর ও মিড ডে মিল খাওয়ার জায়গা যাতে পরিচ্ছন্ন থাকে সেই বিষয়ে খাদ্যমন্ত্রী দেখবে। হাত ধোয়ার জন্য মিড ডে মিলের খাওয়ার জায়গায় জল ও সাবানের বন্দোবস্ত আছে কিনা দেখবে। মিড ডে মিলের রান্নার আগে ও পরিবেশনের সময় এই কাজে যুক্ত মহিলারা সাবান দিয়ে হাত ধুচ্ছেন কিনা ও পরিচ্ছন্ন থাকছেন কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। মানে ছেলেমেয়েরাই দেখবে যে যারা রান্না করছে তারা হচ্ছে সাবান দিয়ে হাত ধুচ্ছেন কিনা রান্না করার আগে আর খাবার পরিবেশন করার আগে। তারপর বলছে রান্নার ও বাসন ধোয়ার কাজে নলকূপের জল ব্যবহার করা হচ্ছে কিনা সেদিকে দেখবে। তাহলে রান্না আর বাসন ধোয়ার কাজে নলকূপের জল ব্যবহার করা হচ্ছে কিনা সেটা দেখবে। তারপর হচ্ছে মিড ডে মিল পরিবেশনের কাজে সাহায্য করা, মানে মিড ডে মিল যে খাওয়ানো হবে সেক্ষেত্রেও শিশুরা সাহায্য করতে পারে। মিড ডে মিলের একটি সাপ্তাহিক মেনু তৈরির কাজে প্রধান শিক্ষক বা শিক্ষককে শিক্ষিকাকে সাহায্য করা। মিড ডে মিলের একটা সাপ্তাহিক মেনু চার্ট প্রত্যেক স্কুলেই আছে, যে বার ওয়াইজ কোন কোন বারে কী রান্না হবে সেই চার্ট তৈরি করতে প্রধান শিক্ষককে সাহায্য করবে। আর হচ্ছে খাওয়ার জল পরিষ্কার পাত্রে রেখে তার মুখ ঢেকে রাখা ও ব্যবহার বিধি বিষয়ে সব পড়ুয়াকে জানানো ও তার তদারকি করা। মানে বিদ্যালয়ে পরিষ্কার পাত্রে খাবার জল রেখে তার মুখ ঢেকে রাখার ব্যবস্থা করতে হবে এবং সেই জল কিভাবে অন্যান্য পড়ুয়ারা ব্যবহার করবে এবং তারা ঠিকঠাক সেই নিয়ম মানছে কিনা তার তদারকি করবে খাদ্যমন্ত্রী। তারপর সাবান ফুরিয়ে গেলে বিষয়টি প্রধানমন্ত্রীর নজরে আনা, মানে মিড ডে মিলের যেহেতু মেন দায়িত্ব থাকে খাদ্যমন্ত্রী, তাই হচ্ছে যদি হ্যান্ড ওয়াশ বা হাত ধোয়ার সাবানটা যদি ফুরিয়ে যায় তাহলে সেটা প্রধানমন্ত্রীর নজরে আনবে খাদ্যমন্ত্রী। এরপর ক্রীড়া ও সংস্কৃতি মন্ত্রী, খেলাধুলার সরঞ্জাম ঠিকমতো গুছিয়ে রাখা ও সবাই যাতে সেগুলো ব্যবহার করতে পারে তা নিশ্চিত করা। মানে দেখিছি আমরা দেখি যে ছেলেমেয়েরা খেলাধুলা করার পর সব খেলার জিনিসপত্র এদিক ওদিক ছড়িয়ে রাখে, সেগুলো যাতে সরিয়ে না রাখে, ঠিক জায়গায় গুছিয়ে রাখে, সেটা দেখবেন ক্রীড়ামন্ত্রী। বিদ্যালয়ে ক্রীড়া ও সাংস্কৃতিক বিষয়ক প্রতিযোগিতার আয়োজনে প্রধান শিক্ষক বা শিক্ষিকাকে সাহায্য করা, মানে বিদ্যালয়ে যদি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হয় বা খেলাধুলা হয় সেক্ষেত্রে ক্রীড়ামন্ত্রী, ক্রীড়া ও সাংস্কৃতিক মন্ত্রী সে বিষয়ে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সাহায্য করবে। তারপর বিভিন্ন উল্লেখযোগ্য দিবস যেমন স্বাধীনতা দিবস, রবীন্দ্র জয়ন্তী, জাতীয় হাত ধোয়া দিবস, শিশু দিবস, পুস্তক দিবস, গ্রাম শিক্ষা সমিতি, মাতা শিক্ষা সমিতি ইত্যাদি আয়োজন করা ও অভিভাবক এবং পড়ুয়াদের তাতে সামিল করার কাজে সাহায্য করা। তাহলে এই সমস্ত মিটিং বা এই সমস্ত দিনগুলোতে কি করবে যে ছেলেমেয়েরা সঠিকভাবে কার্য পরিচালনা করার ক্ষেত্রে যে ক্রীড়া ও সাংস্কৃতিক মন্ত্রী হবে তারা সেগুলো সাহায্য করবে। তারপর শিক্ষা ও পরিবেশ মন্ত্রী কী করবে? বিদ্যালয়ের বিভিন্ন রক্ষণ বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষণ সামগ্রীর ব্যবহার ও রক্ষণাবেক্ষণের কাজে সাহায্য করা। যেমন বিদ্যালয়ের দেয়ালে ধরো কোনো চার্ট ঝুলছে, সেই চার্টটা ঠিকঠাকভাবে কেউ যাতে না ছেঁড়ে বা কোথাও ছিঁড়ে গেলে সেটা টেপ লাগানো বা সেই বিষয়ে হচ্ছে গিয়ে প্রধানমন্ত্রীকে অবগত করবে। তারপর প্রার্থনার সময় পরিবেশ সম্পর্কিত বিভিন্ন বিষয়ে আলোচনার একটি সাপ্তাহিক সূচি তৈরি করা ও তার পরিচালনা করতে হবে। তাহলে হচ্ছে প্রার্থনা যখন হবে সেই সময় হচ্ছে একটি সাপ্তাহিক সূচি, মানে সপ্তাহে কোন কোন দিন কী হবে তার সেটা ঠিক করতে হবে এবং সেটা পরিচালনা করতে হবে। তারপর বিদ্যালয়ের পরিচ্ছন্নতা বজায় রাখার কাজে সমস্ত পড়ুয়াকে সামিল করা এবং এই বিষয়ে নেতৃত্ব দেওয়া। তাহলে বিদ্যালয় পরিচ্ছন্ন রাখার কাজে সমস্ত পড়ুয়া বা ছেলে মেয়েদেরকে সামিল করতে হবে এবং সেই বিষয়ে নেতৃত্ব দিতে হবে। এরপর বিভিন্ন পচনশীল ও অপচনশীল বর্জ্য বিষয়ে পড়ুয়াদের জানানো, মানে যেগুলো সহজে পচে যায় তার হচ্ছে সেগুলো পচনশীল বস্তু বা পচনশীল বস্তু ফেলার ডাস্টবিনে ফেলতে হবে এবং অপচনশীল মানে যেগুলো পচে না, যেমন প্লাস্টিক বা ক্যারি ব্যাগ, এই সমস্ত জিনিসগুলো হচ্ছে অন্য একটি পাত্রে বা আবর্জনা ফেলার পাত্রে ফেলতে হবে এবং বর্জ্য নির্ধারিত জায়গায় ফেলার ব্যাপারে সচেতন করতে হবে। মানে তোমরা দেখি যে ক্লাসের মাঝে কি করো, যে কোনো পাতা ছিঁড়ে গেল তো সেটাকে ক্লাসরুমের মধ্যেই ফেলে দাও, অথচ ক্লাসরুমে প্রত্যেকটা ক্লাসরুমে তোমাদের ডাস্টবিন রাখাই থাকে। তাই নির্দিষ্ট জায়গায় হচ্ছে ওই বর্জ্য ফেলতে হবে, সেই বিষয়ে সচেতন করতে হবে। বিদ্যালয় পরিসরে ফল বা ফুলের বাগান তৈরিতে সব পড়ুয়াকে সামিল করা এবং তার পরিচর্যার কাজে সাহায্য করা। তাহলে হচ্ছে বিদ্যালয়ের মাঝে ফল বা ফুলের বাগান তৈরি করতে হবে এবং প্রত্যেক পড়ুয়াই সেটাতে সামিল হবে এবং পরিচর্যা অর্থাৎ গাছটা দেখাশোনা, মানে জল দেওয়া, কোথায় মাটি দেওয়া, কোথায় গাছে যদি কোনো সাপোর্ট প্রয়োজন হয় সেক্ষেত্রে দেখা, এই কাজগুলো করবে। তারপর শৌচাগার সহ প্রস্রাবাগারে জল ও সাবানের ব্যবস্থা যাতে থাকে সেটা দেখা ও ব্যবহার বিধি বিষয়ে পড়ুয়াদের সচেতন করতে হবে। মানে ব্যবহার বিধি মানে হচ্ছে ধরো শৌচ শৌচাগার ব্যবহারের পর সাবান দিয়ে হাত ধুতে হয়, সেই বিষয়ে ছেলে মেয়েদের অবগত করতে হবে। আর হচ্ছে টয়লেট করা বা প্রস্রাব প্রস্রাবাগার ব্যবহারের আগে ও পরে জল দিতে হয়, সেই ব্যাপারে শিশুদের সচেতন করতে হবে। তারপর শৌচাগারের পরিচ্ছন্নতা বজায় রাখার কাজে সব পড়ুয়াকে সামিল হতে হবে। তোমাদের হচ্ছে শৌচাগারে তোমরা ধরো অনেক সময় দেখি যে তোমরা শৌচাগার ব্যবহারের পরে কোনো জিনিস খেতে খেতে গেছো, সেই শৌচাগারের মধ্যেই ফেলে দিচ্ছ, কিন্তু সেই জিনিসগুলো তোমাদেরকে করলে হবে না। সবসময় শৌচাগার ব্যবহারের পরে জল দিতে হবে, এই জিনিসগুলো তোমাদের খেয়াল রাখতে হবে। কোনো শিশু বেশি দিন বিদ্যালয়ে না এলে তার অনুপস্থিতির কারণ বিষয়ে খোঁজ নিতে হবে। মানে কোনো শিশু যদি বেশি দিন স্কুলে না আসে সেক্ষেত্রে বা অনেক দিন ধরে স্কুলে আসছে না, সেক্ষেত্রে তার বাড়িতে তা সে কেন আসছে না তার বিষয়ে খোঁজ নিতে হবে। কোনো একটা বারে প্রশ্ন এসেছিলো কোনো শিশু বেশি দিন ধরে বিদ্যালয়ে না এলে তার ক্ষেত্রে কে খোঁজখবর নেবেন? তাহলে এটা হচ্ছে শিক্ষা ও পরিবেশ বিষয়ক মন্ত্রী খোঁজ নেবেন। এরপরে আছে স্বাস্থ্যমন্ত্রী। স্বাস্থ্যবিধান সামগ্রীর ব্যবহার ও রক্ষণাবেক্ষণে সহায়তা করতে হবে। স্বাস্থ্যবিধান সামগ্রীর ব্যবহার মানে হচ্ছে ধরো ফার্স্ট এড বক্স বা এই সমস্ত জিনিস ব্যবহার ও রক্ষণাবেক্ষণে সহায়তা সহায়তা করতে হবে। সাবান দিয়ে হাত ধোয়ার গুরুত্ব ও পদ্ধতি বিষয়ে পড়ুয়াদের জানা দরকার, এটা আগেও এই বিষয়গুলো বললাম। প্রার্থনার সময় সব পড়ুয়ার দাঁত, নখ, চুল, পোশাক, চোখ ইত্যাদি পরিচ্ছন্ন আছে কিনা তা যাচাই করতে হবে। বিদ্যালয় ও তার বাইরের পরিবেশ পরিচ্ছন্ন রাখার বিষয়ে সবাইকে সচেতন করা এবং মাসে একদিন এ বিষয়ে অভিযান চালানো, মানে হচ্ছে বিদ্যালয় ও তার বাইরে সমস্ত জায়গা পরিচ্ছন্ন আছে কিনা, কোথাও কোনো ময়লা বা জল জমে আছে কিনা সেই বিষয়ে স্বাস্থ্যমন্ত্রী সেই বিষয়টা দেখবেন। সমস্ত পড়ুয়ার বাড়িতে শৌচাগার আছে কিনা বা তার বা তার ব্যবহার হয় কিনা সে বিষয়ে প্রধানমন্ত্রীকে অবহিত করতে হবে। মানে প্রত্যেকের বাড়িতে শৌচাগার আছে কিনা সেটা খোঁজ নেবে হচ্ছে স্বাস্থ্যমন্ত্রী। বিদ্যালয়ের শৌচাগার, প্রস্রাবাগারের রক্ষণাবেক্ষণ ও ব্যবহারের বিষয়ে সব পড়ুয়াকে সচেতন করার জন্য শিক্ষা ও পরিবেশ মন্ত্রীর সঙ্গে যোগাযোগ রাখার জন্য ব্যবস্থা করতে হবে। তাহলে ওই যে শৌচাগার ও প্রস্রাবাগার রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে সেটা শিক্ষা ও পরিবেশ মন্ত্রীর দায়িত্ব ছিল, তার সঙ্গে হচ্ছে যোগাযোগ রাখতে হবে স্বাস্থ্যমন্ত্রীরও। আয়রন ও ফলিক অ্যাসিড বড়ি, মানে হচ্ছে যেটা তোমাদের আয়রন ট্যাবলেট প্রতি সপ্তাহে একদিন করে খাওয়ানো হয়, ও কৃমির বড়ি, কৃমির বড়ি হচ্ছে প্রতি ছ মাস অন্তর খাওয়ানো হয়, যদিও এটা কৃমির বড়িটা এটা স্বাস্থ্যকর্মীরা ক্যাম্প করে হচ্ছে বিভিন্ন সময় স্কুলে খাইয়ে গিয়ে থাকেন। আয়রন ও ফলিক অ্যাসিড বড়িটা আমাদের স্কুলের পক্ষ থেকে ছেলে মেয়েদের খাওয়ানো হয়, সেটা প্রত্যেক সপ্তাহে প্রত্যেকে খাচ্ছে কিনা সেটা হিসেব রাখা। তারপর প্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীরা নিম্নলিখিত সূচি অনুসারে প্রার্থনা সভা পরিচালনায় শিক্ষকদের সহায়তা করতে হবে। মানে হচ্ছে প্রধানমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীরা কী করবে, বিদ্যালয় পরিচালনার কাজে বা প্রার্থনা সভার ক্ষেত্রে কী কী বিষয় বা কী কী কাজ করবে সেটা দেখো বলেছে। কি বলেছে যে শ্রেণী শিক্ষকের তত্ত্বাবধানে ছাত্রছাত্রীরা নিজ নিজ ক্লাস অনুসারে ফাইলে দাঁড়াবে এবং শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করবে। তাহলে প্রত্যেকটা ছেলে মেয়ে তাহলে নিজেরা লাইন করে দাঁড়াবে আর গুড মর্নিং অভিবাদন হচ্ছে একে অপরকে দেবে। তারপর ছাত্রছাত্রীরা প্রার্থনার জন্য শান্ত হয়ে দাঁড়াবে ও নীরবতা বজায় রাখবে। এরপর প্রার্থনা সঙ্গীত গাওয়া হবে। তারপর প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা সহ অন্যান্য শিক্ষক শিক্ষিকারা ছাত্রছাত্রীদের হাত পায়ে নখ, পোশাক পরিচ্ছদ সহ ব্যক্তিগত পরিচ্ছন্নতা পরীক্ষা করে দেখবেন। তাহলে নখ ফোক আছে কিনা এই সমস্ত কিছু পরিচ্ছন্নতা শিক্ষক শিক্ষিকারা দেখবেন। তারপর বলেছে প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা সহ শিক্ষক শিক্ষিকা বিদ্যালয় সম্পর্কিত নির্দেশ দেবেন। তাহলে প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকা সহ শিক্ষক শিক্ষিকা বিভিন্ন নির্দেশ দেবেন।
তারপর পালনীয় দিনের তাৎপর্য ব্যাখ্যা করবেন, বিশেষ বিশেষ মনীষীদের বাণী পাঠ করবে একজন ছাত্র ও ছাত্রী। তারপর বিদ্যালয়ে আসার পথের অভিজ্ঞতা বর্ণনা করবে একজন ছাত্র বা ছাত্রী। তাহলে এই হচ্ছে তোমাদের বিদ্যালয়ে শুরুর আগে তোমার প্রার্থনা সভায় কী কী করতে হবে। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।